জি ভাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি ভাইয়া যাও রে মাঝি।
মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে।
সদাগর মশাই, আমরা নৌকা নিয়ে একেবারে বহেরাতলে ঘাট পাড়ে এসে পড়েছি।
কোন প্রান্তে এসেছি? বয়রাতল ঘাট পাড়ে থাকলে চলবে না।
তাহলে
বয়রাতল ঘাট পাড়ে ডিঙ্গা কিনারায় চাপিয়ে শক্ত করে বাঁধো, আমি ওই গ্রামটা ঘুরে ঘুরে বাণিজ্য করব।
ঠিক আছে। না না, হেই আরে হেইয়ো, হেই আরে হেইয়ো, হেই আরে হেইয়ো, শক্ত কইরা খুঁড়া গাইরা বহ।
মাঝি কর্ণধর।
হাই হাই কুসুম খবর দিতে এখন যদি গেলাম না।
হ্যাঁ, তুমি কারাও
আমি দহিন পাটা বানুর মাও
আমারে চিনো না?
তোর চিনি না গো।
আমি পশ্চিম পাড়া কাশেমের বাপ।
কাশেমের ভাই ও ওই সেটা ওই যে উপার নাতি নামাই বেরিয়ে যান না কে দুলা পার করে দেশ নামারি।
হ্যাঁ, দাদি, ও হানি মনে করো ভারী মাইরা তোমার বইমটা ভাঙ্গে হালাই কিমু।
ও দেখ সেটা তোর নাকি মস্কারি করতেছি, যদি আমার রাগ উঠে তোর গুতা মাইরাই হানকি ব্যাঙ্গা হয়ে একদম হারে।
তুমি উফারে যাবা, হ্যাঁ তুমি নদীর উফারে যাবা কে? উফারে তোমার কি হয়েছে?
উপার নাতিন বিয়া দিছি, নাতিনের পোষক বেদনা।
দাদি গো, ই কালকে বেদনা আমার উচাল গো, হাইরে পুরসা বেদনা দেখি জ্বালা পুরা গো, শোল খালি জলে আর পুরা।
ও
দাদি তুমি লেবু দিয়া নালচিনি দিয়ে খাওয়াই যাও গা, তোমার নাতিনে পুরসা বেদনা ভালো হয়ে যাবো।
ওই ওই সেটা
ও ও ওই যে ও ওই যে আমার নানার হেড অফিসে গুতা মারছে।
তোর নাতিনের কি শিখাইছিস তুই?
কে
হ্যাঁ, তোর নাতিনের বয়টা রে কানে শুনে না।
তুমি কি কইছ?
হ্যাঁ, আমার নাতিনের বাচ্চা বেরি হেজার বেদনা উঠছি।
হ্যাঁ, ও তাহলে আগে কবার না।
জয় সবু শম্ভু। সদাগর মশাই,
মাঝি কর্ণধর, ডিঙ্গার মধ্যে কার সাথে কথা হচ্ছে?
সদাগর মশাই, এই যে বুড়ির নাতিন উপরে বিয়া দিছে, এই বুড়ি আমাকে নৌকা দিয়ে পার হয়ে যাবো, বুড়ির নাতিনে বলে বাচ্চা হবো।
মাঝি কর্ণধর, তুমি আমি মায়ের ঘরে জন্মগ্রহণ করেছি। মায়ের প্রসব বেদনা যে কত যন্ত্রণা শুধু মায়েরাই জানে।
হ্যাঁ হ্যাঁ
বিলম্ব করো না, আমার ডিঙ্গা দিয়ে এই বুড়িকে ওপারে পার করে দাও।
হ্যাঁ দাদি আও আও আও। হাই রে দাদি, বুড়াইলে কি হবো গো, শরীর যে নরম গো, মনে হয় থাবুর মারি। এই যে দেখো, এই যে দাদি রে দেখে হ্যার বাপ দেখো।
মাঝি কর্ণধর,
হ্যাঁ দাদি এমবরে বলছে বিষয় কি দেখো, পানি ভরে পানি কি কয় হিন্দু মানুষকে পানি ভরে কব জল।
এ মাঝি কর্ণধর,
এটা কি শিক্ষা দিচ্ছেন আপনি? হ্যাঁ ওখানে হিন্দু মুসলিম করে গেছে বুঝে না।
শোনো মাঝি কর্ণধর,
এই নাতি ভাই,
আসুন মারা মানে আপনি ও নট নাই দিল নাই বলে হাত জন্মদিন নিচ্ছে।
এই মাঝি কর্ণধর, তুমি ডিঙ্গা ডিঙ্গা ছেড়ে দাও তাড়াতাড়ি, এই বুড়িকে ওপারে পার করে দাও।
এই এটা হাবা হাবা, বুঝস নাই, ও হাবা।
হ্যাঁ না না, শক্ত করে হাইল ধরো।
ও আগে
মাহাজি ও সময় কেন ঘুমাইলি রে মাঝি, ও সময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝি। আমার কাছে বলে আপনার বিয়ে দিব সদা করে।
এই এই মাঝি কর্ণধর,
ওই কথা নাই বার্তা নাই,
এ কি?
আব্বা
এই কে তোমার আব্বা?
ওটা সদাগর।
তুমি এমন করছো কেন?
কি
কি হয়েছে?
সদাগর মশাই?
এই এই চ্যাংমড়ি কানি, তুই এখানে এসেছিস কেন?
ও মুসলমান
হাসছিস? বেরিয়ে যা।
সদাগর মশাই, তুমি যাত্রার কালে আমাকে পুষ্পটা দিয়ে যাও।
ডরাইছে।
পুষ্প?
হ্যাঁ গো।
পুষ্প তো দূরের কথা, তোকে একটি সিঁদুরের ফোঁটাও আমি দিব না।
না না,
বেরিয়ে যা।
পূজা যে কিভাবে আদায় করতে হয় এই পদ্মার ভালোভাবে জানা আছে।
মাঝি কর্ণধর, এই মাঝি কর্ণধর, তোমরা কি পারবে এই নারীকে এখান থেকে বিতাড়িত করতে?
সদাগর মশাই,
ওই
বলো।
আপনার পোলা রে কই আমি পারুম না।
শোনো মাঝি কর্ণধর, আমার সন্তান পারবে না, ওরা অনেক ভীতু।
ওই ওই
তোমার হাতের বৈঠা দিয়ে এই নারীর মাথাটা ফাটিয়ে এখান থেকে বিতাড়িত করে দাও।
দেখছুন আমি করে বিপদে ফালাইলেন, আমি করে মরবার কইলাম না, পোলা চোখে হই না, মাঝের রাতে কে পোলা হার পয়দা করে আপনি হিয়াল পয়দা করছুন।
এই মাঝি কর্ণধর, আমি কিন্তু তোমার কথাই পারছি না, জলদি করে বইটা হাতে তুলে নাও।
ওই নাতি ভাই,
না না, তুমি আগে না আমি আগে।
কে কে
তোরে খাইছি আজকে আজকে।
এই এই মাঝি কর্ণধর,
ওই কমবিগা কমবিগা
ও
কার কাকে খাইতে ওদিকে যাচ্ছ?
হ্যাঁ, ওই রে ওই রে, আজকে তোরাতে আমার মরণ।
কমবি যাস কে?
এই আমার হাতে তোমার মরণ হবে কেন?
ওই যে কারে কস তুই?
তোমার হাতে ওর মরণ হবে।
ক কি ভাই মরবি? এই যে আগে রেডি ন, আগে ফুসুত করা। ক কুদি কি ভাই করে মরবি? খারি না বইয়া।
মাঝি কর্ণধর, সে কি বলবে কিভাবে মারা যাবে?
ও
তুমি মারবে ওনাকে।
সদাগর সদাগর মশাই, না না রে ভাড়া,
বলো, তোমার নানা পারবে?
এই
আমার তো ডরাই না, শরীরে কাঁপতাছে।
তুমি পারবে? আমার মন বলছে ওকে মারতে। মারো না
নাতি ভাই, আশীর্বাদ
হুম, তুই যা।
কে?
আসি ভাই, ফিসে তো আসি ভাই, তুই যা, তুই মার।
এই তুই আমার নাতি না?
বুইরা শতাংশ বাট্টু জানি কোন।
এই যে তোর মাথা
মাঝি কর্ণধর,
বলো হরি হরি বল।
তোমার ভিতরে এ
মারো।
এ মত বলা
পিছাচ্ছ কেন?
কেবল শক্তি সঞ্চয় করলাম।
বাহ, এবার
ওখানে তোরে খাইছি রে পদ্মা দেবী, ওখানে তোরে খাইছি।
যাও
আজকে তুই মরবি তো মরবি, তোর গোষ্ঠী হইতে মরবো, সদা করে ফুলহান ব্যক্তি।
মারো।
যাও দেখি।
এই সদাগরের সন্তান যেন না মরে।
না না ভুল করছি, তুই মরবি। বলে হরি।
মার।
অবাক লিখে বই বলছিস কে? কি সে
তুমিও বেঁচে থাও, আমিও বেঁচে থাই।
আল্লাহ
হুদে মোর মুখে তোমার মার মুখে মরলে সদা করে মরবো।
তাহলে চলে যা।
তোমার ফোন নাম্বারটা দেওয়া দাও।
মাঝি কর্ণধর, কিরে দৌড়িয়ে ফিরে আসলি কেন?
ওই যে মারবো, হ্যাঁ ফোন নাম্বার চাই।
অমন করছিস কেন?
কয় যে সদাই আমাকে মারবা, তোমার সাহস আছে যাও গা।
কি বলছে?
আমার সাহস আছে, ডরে।
তাহলে মার ওকে।
বাবা বাবা, তুমি একটু চেষ্টা করে দেখবে গো।
ধরো ধরো ধরো,
সাবধান সাবধান। বাবা ওকে বললে না আমাকে বললে গো?
পর্দারে বলছে।
বাবা কারে বলি আছো, ওকে না আমাকে?
এই এই বেরো কর, বেরো কর, এই এই ফিরাও।
বাবা একটু দাঁড়াও বাবা। ও বাবা,
বহ বহ, ডরাইছে কেন বহ। এই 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 সদাগর মশাই, পোলা ফিরেন, পোলা খেমা ধরছে।